টাকা সবকিছু না, কিন্তু টাকা ছাড়া কিছুই হয়নি। এই লাইনটা শুনে হাসতাম, কিন্তু যখন টাকার অভাবে স্বপ্নগুলো হাতছাড়া হতে লাগলো, তখন বুঝলাম টাকা জমানোর গুরুত্ব। আজ আমি তোমাদের বলবো কিভাবে ছোট ছোট সঞ্চয় বড় সফলতা এনে দিতে পারে। রায়হান ছিল এক সাধারণ যুবক। মাসে পনেরো হাজার টাকা বেতন পেত, কিন্তু মাস শেষের আগেই সব টাকা শেষ হয়ে যেত। বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে খাওয়া, নতুন জামা কাপড়, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন, সব মিলিয়ে টাকা থাকতো না। একদিন এটিএম থেকে টাকা তুলতে গিয়ে দেখে ব্যালেন্স মাত্র দেড়শো টাকা। সে মুহূর্তে বুঝলো এভাবে চললে জীবনেও কিছু করতে পারবে না। সেই দিন থেকে রায়হান খরচের হিসাব রাখা শুরু করলো। একটা ছোট নোটবুকে লিখতে লাগলো প্রতিদিন কত খরচ হলো, কিসের জন্য খরচ হলো। রায়হান দেখলো মাসে তিন থেকে চার হাজার টাকা শুধু অপ্রয়োজনীয় জিনিসে খরচ করছে। নেটফ্লিক্স বারোশো টাকা, অপ্রয়োজনীয় খাওয়া দু হাজার টাকা, বন্ধুদের সাথে বিলাসী আড্ডা দেড় হাজার টাকা। সে সিদ্ধান্ত নিল প্রয়োজনীয় ছাড়া কিছুতেই খরচ করবে না। নেটফ্লিক্স বাদ দিল, বাইরে খাওয়া কমালো আর অনর্থক কেনাকাটা বন্ধ করলো। রায়হান একটা নতুন নিয়ম চালু করলো, প্রতিদিন সে একশো টাকা করে সঞ্চয় করবে। একদিনে একশো টাকা, এক মাসে তাহলে হচ্ছে তিন হাজার টাকা এবং এক বছরে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এক বছর পর রায়হানের হাতে প্রায় পঞ্চাশ হাজার টাকা জমলো। এখন সে ভাবলো এই টাকা কোথায় রাখবে। একদিন এক বড় ভাই তাকে বলল, টাকা শুধু জমিয়ে রাখলে হবে না, সেটা এমন জায়গায় রাখো যেখানে এটি আরো বাড়বে। রায়হান কিছু টাকা মিউচুয়াল ফান্ডে, কিছু টাকা স্টক মার্কেটে আর কিছু টাকা একটি ছোট অনলাইন বিজনেসে ইনভেস্ট করলো। তিন বছর পর রায়হান দেখে তার অনলাইন বিজনেস এখন ভালোই চলছে, তার স্টক ইনভেস্টমেন্টের ভ্যালু বেড়ে গেছে এবং মাসে সে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা প্যাসিভ ইনকাম করছে। যে ছেলে একসময় দেড়শো টাকা নিয়ে দুশ্চিন্তা করতো, সে এখন পাঁচ লাখ টাকা ইনভেস্ট করছে। একটা সময় আমি ভাবতাম টাকা জমিয়ে কি হবে, কিন্তু এখন বুঝি সঠিকভাবে টাকা সঞ্চয় এবং ইনভেস্ট করলে জীবন বদলে যেতে পারে। তুমি কি আজ থেকে সঞ্চয় শুরু করবে? কিভাবে খরচ কমিয়ে টাকা জমাতে পারো কমেন্টে জানাও। আর এই গল্প যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবে না।